হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর দেখতে পাচ্ছ বাবুতে আমাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। বাবু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, বাবালে বাবালে বাবালে। তো আজকে নিয়ে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে আমাদের এমনিতেই সারাদিনের কাজকর্ম করার পরে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে যায়। তো আজকে সব থেকে রেকর্ড করা যে 4:30টার সময় ভাত খেলাম। আর 4:30টার সময় ভাত খেলাম কেন? কেননা আজ তো 12টার সময় মুড়ি খেয়েছি। আর 12টার সময় মুড়ি খেয়েছি তার কারণ কি, আজকে দুজন মতো দেখা করতে এসেছিলো। তো কথা বলতে বলতে গল্প করতে করতে 12টার সময় মুড়ি খেয়েছি। আবার যখন 2:30টার সময় ভাত খেতে যাব তখন আবার দুজন এসেছিলো। তো তখন আবার গল্প করতে করতে প্রায় 4:30 বেজে গেল। 4:30টার সময় ভাত খেলাম। আর 4:30টার সময় ভাত খাওয়ার পরে মামুন মা সবাই কী করছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তা বলে দাও বাবু, বলে দাও। বাবালে বাবালে বাবালে
বাবু রোদে ছিল বলে, সারাদিন রোদে ছিল বলে গালগুলো লাল লাল লাগছে দেখতে।
লাইও বলছে না। এখনই ভাত খাওয়ার পর তুমি কী করতে লাগলে?
এই যে রুটি বানাবো তাই আটা মাখছি।
এখন বাজছে 4:45। ভাত কটার সময় খেলাম আজকে?
এই তো 4:30।
সব তো রেকর্ড করালে। তো বন্ধুরা ভাত খাওয়া দাওয়ার পরে মামন বাসন ধুলো। বাসন ধোয়ার পরে যে বাবু আমি দুজনাতে আছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর মামন তো এখন বাসন ধোয়ার পরে দেখতে পাচ্ছ রাতেকার খাবার বানাবার লেগে রেডি।
কেননা বাবু রাত্রের দিকে মানে সন্ধ্যের দিকে যে বানাবো সেটা মনে করি তো, কিন্তু সেটা হয় না। কেননা বাবু কারোর কাছে থাকতে চায় না সন্ধেবেলায়, সে আমাকে খোঁজে। এবার আমারও সে রান্নাটা করা হয় না, রুটি বানায় রান্নায় ভাত রান্নাই না কেন করি, সে মাকে করতে হয় তখন। সেই জন্য ভাবলাম বিকেল বিকেল করে নিই, সবারই কোলে এখনও আছে।
সেইটাই সবাই বলতে কোথায় আমি নিয়েছি দেখছো না,
ও তুমি কিন্তু একটু আগে অন্যজনের কোলে ছিল, মানে কাকুর কোলে ছিল।
সেইটাই আর কি। ঠিক আছে, নিয়ে কোথায় করবে গ্যাসে?
না খাতে করবো নুনে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ উনুনে করবে আর কি রুটিটা। খড়ে চালো নাকি?
খড়ের জালে। তো বন্ধুরা বলতে পারো তোমরা যে খড়ের জালে কেন রুটি করবে গ্যাস থাকতে, কিন্তু খড়ের জালে উনুনে বেশি ভালো লাগে দেখতে।
ভালো লাগে। সেটাই।
আর গ্যাসে কি মানে অতটা ভালো লাগে না।
হুম
ওর অনেকে বন্ধুরা বলতে পারো যে আমরা তো গ্যাসে রুটিই বানাই তাহলে, কিন্তু তোমরা কেন গ্যাসে করো না?
হুম তোমরা কেন গ্যাসে করো না?
কিন্তু আমি ভাবি
আর বন্ধুরা সত্যি কথা বলতে গেলে যখন মামুন রুটিটা বানায়, বা মাই হোক না কেন, যখন মামুন রুটি বানায়, মা হোক রুটি বানায়, তখন কি হয়, আমরা উনুনের কাছে গিয়ে সবাই বসে থাকি
সবাই গোল করে দিয়ে বসে থাকে ঠান্ডার সময়, বন্ধুরা বুঝতে পারছো।
আর খুব ভালো লাগে লাই।
হ্যাঁ, গল্প করি।
গল্প করতে করতে কেউ রুটি বিলে, কেউ রুটি সেকে, ঠিক আছে, নিয়ে আর সবাই বসে বসে গল্প করি, খুব ভালো লাগে আর কি একসাথে উনুনের ধারে।
হুম
তো এটাই আমাদের খুব ভালো লাগে, ওই জন্যই আমাদের খড়ের জালে রুটিটা হয়, তাই না?
হুম
সেইটাই। মামুন তো এখানে নিয়ে চলে এলো, দেখতে পাচ্ছ ময়দাটা, আটাটা। মামুন কি করছে? কি করছো তুমি? ও ধুতে গেছো নাকি?
হুম।
কেন কালো হয়েছিল?
কালকে পরশু কালকে রুটি করা ছিল, পরিষ্কার করে
ও ঠান্ডা লাগছে গলায়,
ঠান্ডা লাগছে, ওই জন্য একটু দিনে দিনে করে দিচ্ছি।
দিনে দিনে করে লাও তাহলে। খড়
আর এনে দাও
তো এই যে পলখারগুলো, পলখারগুলো আবার নিয়ে যাবো। তো পলখানে চলে এসেছি।
না, এই খাবারগুলো পছন্দ হলো না।
পছন্দ হইলো না? কেন কেন?
না, এসব বাজে, এই খাবারগুলো খুব ধুমো একা।
ধুময় ছোট ছোট না এখানগুলো,
হুম হ্যাঁ, এগুলো সে কুটি কুটি সব গুড়ি গুড়ি খায়। তুমি এক কাজ করো, ওখান থেকে এনে দাও, আর এটা যেখানে ছিল ওখানে রেখে দাও।
বাবালি ছোট ছোট খেয়াল। এটা ভোট দে লাউ বড় বড় এনে দিয়েছি। ধান বেরোইছে, তাহলে ভালো করে ধরা হয়নি খ্যার, ওই জন্য ধান বেরোইছে। বিকেল বেলা রুটি করলে তো রুটি ঠান্ডা হয়ে যাবে গো।
কেউ ঠান্ডা হবে না, ঠান্ডা হবে না, গরম হয়ে যাবে।
হ্যাঁ এই কই সে কি বলে হটস্পট, এই হটস্পট বলছি, হটপট।
হটপট, হটপটও ধোয়া হয়নি, বাড়িতেই আছে ঘরে।
এখানে বসবে, এখানে একটা চেয়ার এনে দা।
ওই তো চেয়ার।
কই? ও হ্যাঁ বলো কি বলছো?
বলছি একটু জালটা দিয়ে দেবে।
জাল দিয়ে দেবো? তাতে নিচে বসতে হবে আমাকে, তাহলে বস্তা আনতে হবে। তাহলে এই বস্তাটা ভালো নাই। মাহি কই গো?
মাহি এলেই তো কাজ গন্ডগোল করে দিবে।
হ্যাঁ ভোট দিচ্ছি গাড়িটা।
আগে কত সুন্দর মাহি রুটি করতে লাই না, রুটি দেখো তুমি যদি দেখো না যে তুমি রুটি বানাচ্ছ দৌড়ে চলে যাও। দেখো কিন্তু এখনো মেয়েটা আসছেনি, এখনো খেলা করতে গিয়েছে।
বললাম রুটি বেলতে দিল না মা,
কে রুটি বেলতে দিল না? মা রুটি বেলতে দিল না?
আমি খাবো এখানে।
নিজে বানাবে?
হ্যাঁ যাবে দিদিকে আর আমাকে।
এ দাও গো মাহিকে।
নো No no, এতক্ষণ কোথায় ছিলে?
কোথায় খেলতে গিয়েছিলে তুমি?
আমি ওই ওই একটা আর একটা এইখানে এইখানে না, এইখানে খেলা চলে করে এইখানে।
হ্যাঁ, ওই পাড়া দিকে গিয়েছিলে? কে কে খেলছিলে?
এবারে আমি আর তোরা
আর কে? জলের ধারে খেলবে না কোনো সময়, ঠিক আছে? আর তোমাকে বলি না যে বাইরে যাবে না খেলতে, ঘরের ভেতরে খেলবে।
রুটি দিচ্ছ না তুমি।
আমাকে বকায়ও না, ভাই এখনই উঠে যাবে, রুটি করে করতে দাও।
ভাই ঘুমিয়ে গিয়েছে, আবার উঠে যাবে, তাড়াতাড়ি মা করে নেক, তারপর তুমি লাস্টে বেলাতে করবে না তোমার রুটিগুলো।
ভাই উঠে যাবে আর ভাইকে লিবা আর আমি লুবা।
হ্যাঁ, তোমার রুটিগুলো তুমি লাস্টে বেলাতে করে নেবে। জাল দাও, তুমি জাল দাও, জাল দাও। জাল দিলে পরে আবার সেই জাম করতে বেলায়
হ্যাঁ
করবোই না, আমাকে মজা।
ধুমো ধুমো গন্ধ উঠবে গো,
ওখানে
পুরো ধুমো ধুমো গন্ধ উঠবে।
শোনো মা,
কোনটা গেছে দেবো, গেছে দেবো, দাঁড়াও।
কোনখানটা গো?
এই গলের যে ওইটা মা বলছে না যে ওইখানটা,
বেশি তুমি জাল দিও না, ধুমো ধুমো গন্ধ উঠবে।
ওইদিকে একটা দরজা, এদিকে একটা দরজা, এই দরজাটা গেঁথে দেবো, তাহলে গরু ছাগল আর ইয়ে হবে। বাবু তাড়াতাড়ি মা করে নে, না হলে আবার ই করবে। আমি বিলে দিতে পারতাম, কিন্তু আমার সেই
তাহলে আমি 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 তাহলে আমি এম করে আমি দুটো এম করে করলি
পা শার্ট করে বসতে হবে। হ্যাঁ কোনটা?
ওইটা ওইটা না তুমি না তুমি
কিন্তু আমাকে পা মিলে বসতে হবে যে, আমার পায়ে ব্যথা করে না, ওই জন্যই দেখছো না আমি এখানে চেয়ারে বসিয়েছি। আমি তো জানো, তুমি জানো, ওরকম বসতে পারবো না বাবা।
না এম করে বসে এম করা, তাহলে কি করে বস? তাহলে এম করে বসবে, এম করা এম করে,
কিরম করে? হ্যাঁ, ওইভাবেই তো বসতে হয় আমাকে সবসময়। তুমি তো দেখতে পাচ্ছ যে আমি খাবার সময় কী করে বসি বলো তো, ভাত খাবার সময়, মুড়ি খাবার সময়।
তাহলে এম করে বসবে বাবা, এম করে বসবে তাহলে।
ঠিক আছে, যাও ঘরে দেখে এসো।
ভাই উঠেছে নাকি একবার দেখে এসে যাও।